499 বার পাঠ করবেন লা অজু অবস্থায় ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অনেকটা পাওয়ারফুল দোয়া। যখন দুশ্চিন্তা তখনও পাঠ করবেন, যখন টেনশনে তখন এই দোয়া পাঠ করবেন, যখন অসুস্থ তখন এই দোয়া পাঠ করবেন, যখন কোনো বা পড়ে যাবেন তখনও এই দোয়া পড়বেন, যখন তার সম্মুখীন হবেন আপনি এই দোয়া পাঠ করবেন, ইনশাআল্লাহ সাহায্য পাবেন। যদি সমস্যা হয়ে যায় এশার নামাজের অবস্থায় কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, ইব্রাহিম পাঠ করতে পারেন, সবচেয়ে ভালো। আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা মাজিদ। সবচেয়ে উত্তম হলো এই নামাজের ইব্রাহিম। তবে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভালো লাগে, তবে সবচেয়ে উত্তম দুরূদ হলো লাগলো দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, একটু বড় হলো এটা হলো উত্তম। আর এই জন্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য এই দুরূদটাকে তো কয়েকবার দুরূদ পাঠ করে মুখী হয়ে অজু অবস্থায় 199 বার পাঠ করবেন আর মনে মনে সাহায্য চাবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ, লা হাওলা। 499 বার পাঠ করে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবেন। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ার পরে যদি সম্ভব আরেকটু দোয়া করবেন, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউয়ালিন।